আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে জান্নাতীদের খাদেমদের বর্ণনা সম্পর্কিত আল্লাহ তাআলার কোরআনুল কারিম থেকে আমরা জানবো জান্নাতীদের খাদেম যারা খেদমত করবে তারা কেমন হবে। এ সম্পর্কে সূরা ওয়াকিয়াতে আল্লাহ তাআলা বলেন, আয়াত নম্বর 17 এবং 18-তে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া বারিক ওয়া কাসিম মিন মাঈন। তাদের কাছে ঘোরাফেরা করবে চিরকিশোররা, পানপাত্র এবং জগ ও খাঁটি সুরাপূর্ণ পেয়ালা হাতে নিয়ে। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর 17 থেকে 18। তাইলে জান্নাতের যারা খাদেম থাকবে তারা চিরকিশোর থাকবে, সুন্দর আকৃতির থাকবে, ছোট ছোট বাচ্চা থাকবে, তারা এগুলা নিয়ে ঘোরাফেরা করবে, জান্নাতীদেরকে খেদমত করবে। আল্লাহ তাআলা আরো বলেন সূরা দাহরের আয়াত নম্বর 19-এ আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াতুফু আলাইহিম ওয়ালদানুম মুখাল্লাদুনা ইযা রাআইতাহুম হাসিবতাহুম লু'লুআম মানসুরা। তাদের কাছে ঘোরাফেরা করবে চির কিশোরগণ, আপনি তাদেরকে দেখে মনে করবেন যেন বিক্ষিপ্ত মণিমুক্তা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই কিশোররা, বাচ্চারা কিরকম থাকবে? মণিমুক্তার মতো ছড়িয়ে ছিটিয়ে থাকবে। মানুষ দেখলে মনে হবে যেন এগুলা মণিমুক্তাগুলা জান্নাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারাই জান্নাতীদের খেদমত করবে, পানি পান করাবে, শরাব পান করাবে। আল্লাহ তাআলা আরো বলেন সূরা তুরের 24 নম্বর আয়াতে বলেন, সুরক্ষিত মতি সাদৃশ্য কিশোররা তাদের সেবায় ঘোরাফেরা করবে। তাহলে ওই কিশোরদেরকে দেখলে মনে হবে কি মতি, মতি মণি মুক্তা এরকম মনে হবে, তারা ঘোরাফেরা করবে জান্নাতে, জান্নাতীদের খেদমতে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের নিয়ামত সমূহ ভোগ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।